সাভার গলফ ক্লাবে শেষ হয়েছে ৩ দিনব্যাপী নবম ওয়ালটন কাপ গলফ টুর্নামেন্ট ২০২৪। দেশ বিদেশের ৩৩৩ জন গলফার অংশ নেন এই টুর্নামেন্টটিতে। শনিবার দুপুরে গলফ ক্লাবের ক্লাব মিলনায়তনে সাভার সেনানিবাসের নবম পদাতিক ডিভিশনের জিওসি এবং সাভার গলফ ক্লাবের প্রেসিডেন্ট জনাব মঈন খান বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এর আগে সকালে গলফ ক্লাবের মাঠে অনুষ্ঠানটির উদ্বোধন করেন তিনি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
টুর্নামেন্টে বিজয়ী হয়েছেন মোহাম্মদ আনিসুল হাসান। এছাড়া অন্যান্য ক্যাটাগরিতে বিজয়ী হয়েছেন junior winner Saeed Mahedi Mahabir, ladies winner Kusus Farid, senior winner major general Sharif Kaikobad, veteran winner SM Nurul Alam Rizvi. অনুষ্ঠানে গলফ ক্লাবের ভাইস প্রেসিডেন্ট সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
কোম্পানিগুলো আছে, বিশেষ করে গার্মেন্টস ইন্ডাস্ট্রি এবং অন্যান্য ইন্ডাস্ট্রি, সেগুলো নিরাপদ টাস্ক ফোর্স স্পেশালি কাজ করছে এবং সেখানেও আমরা এই ওয়ার্ল্ড সেই সময় কিন্তু আমরা ইন্ডাস্ট্রিগুলোকে নিরলস পরিশ্রম করছেন, দিনরাত পরিশ্রম করছেন তারা। সহযোগিতার ধারা সেটা অব্যাহত রাখবো। প্রকাশ করতে চাই যে আপনারা জানেন যে আমরা বিভিন্ন মোতায়েনে, বিশেষ করে ৯ আশেপাশে প্রায় ৭টি জেলায় আমরা মোতায়েনকৃত আছি। আমাদের অফিসাররা, আমাদের সৈনিকরা।